অনেকে হচ্ছে লাইভ ট্রেডিং সম্পর্কে জানেন না। হ্যাঁ, আমরা লাইভ ট্রেডিং জিনিসটা আগে একটু বুঝাইনি। লাইভ ট্রেডিং জিনিসটা হচ্ছে যে আমরা প্রত্যেক দিন অর্থাৎ মার্কেট ওপেন যেই দিন থাকে সেই দিন হচ্ছে আমরা সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে যে কোনো টাইম লিংক দিই, আমরা সবাই 50 জন হোক, 100 জন হোক, 150 জন হোক, একসাথে বসে ট্রেড করি। আমাদের একটা ফিক্সড টার্গেট থাকে যে আমরা এত পার্সেন্ট প্রফিট করে বেরিয়ে যাব, অথবা আমরা এত পার্সেন্ট লস আমরা গুনবো, এর বেশি যাব না। ফিক্সড এসএল ইউজ করব, এসএল খাইলে এসএল, টিপি খাইলে টিপি, do or die. ওকে, এবং এখানকার সিস্টেম হচ্ছে আমরা যেই ট্রেডটা নিব আপনারাও সেই ট্রেডটাই নেবেন। এখানে দেখা যাচ্ছে আমরা ওইভাবে কোন স্ট্র্যাটেজি কি ফলো করতেছি না করতেছি, কেন নিলাম, এগুলো আমরা শিখাবো না। হ্যাঁ, এটা হচ্ছে লাইভ ট্রেড। আমরা মূলত বেশ কিছুদিন ধরে লাইভ ট্রেড করছি এবং যারা এখানে অনেকেই আমি দেখতে পাচ্ছি যে যদিও আমি তাদেরকে মানা করছিলাম যে আপনারা যারা লাইভ ট্রেডে আছেন জয়েন করেন না, তারপর তারা জয়েন করেছে। আমরা প্রত্যেক সপ্তাহে এখন পর্যন্ত প্রফিট থাকছি। আমরা সপ্তাহে একদিন হয়তো লস খাইতেছি এবং বাকি 4 দিন কিন্তু প্রফিটেই থাকতেছি। ওকে, তো আমি ওইভাবে দেখতেছি না কে কে আছে আমাদের এখানে। যেমন আমি দেখতে পাচ্ছি ফার্স্টে আমার একদম নাম উঠছে রাহুল দাস। রাহুল দাস ভাই, আপনি কি লাইভ ট্রেডিং এক্সপেরিয়েন্স সম্পর্কে 30 সেকেন্ডে কিছু বলতে পারবেন?
জি ভাই।
জি বলেন ভাই, খুবই সংক্ষেপে। এক্সপেরিয়েন্স কেমন?
সংক্ষেপে এক্সপিরিয়েন্স বলতে গেলে অসাধারণ। আর সংক্ষেপে যদি বলি তাহলে হচ্ছে আমি ফিজিক্যাল কোর্সটাও করেছি, ভাইয়ের থেকে অনেক কিছু শিখেছি। আর লাইভের মধ্যে প্রতিদিনই প্রফিটেবল থাকি। মাঝে মাঝে হয়তো মার্কেটের ইয়ের কারণে, এই যে লাস্ট উইকে যেটা হলো আর কি, যে thanks giving এর যে ঘটনাটা, ওইটার কারণে একটু ইয়ে হয়েছিল, কিন্তু প্রত্যেক সপ্তাহে বা সপ্তাহ শেষে আমরা প্রফিটেবল, আমার কথা যেটা।
ধন্যবাদ ভাই। আমি দীপ্ত ভাইকে দেখতেছি, পিয়াস দাদাকে দেখতেছি। পিয়াস দাদা কিছু বলবেন? 30 সেকেন্ডে জাস্ট বলেন।
বলি ভাইয়া, আসলে লাইভ ট্রেড আর ফরেক্স যে আমি আছি, আমি অনেক দিন ধরেই বিএস একাডেমির সাথে আছি এবং আমি যে প্রফেশনে আছি এই প্রফেশনটা হচ্ছে যে আমাকে 7:30 থেকে 6টা পর্যন্ত অফিস করতে হয় এবং খুব টাইট শিডিউলে থাকি। এবং লাইভ ট্রেডটা আমার জন্য অনেক সুইটেবল, কারণ আমাকে সারাদিন কোনো সময় দিতে হচ্ছে না। আমি জাস্ট 1 ঘন্টা বা 1.5 ঘন্টা একটা সময় দিই এবং সময় দিয়ে আমি কন্টিনিউ প্রফিট করতেছি।
যার জন্য আমি মনে করি লাইভ ট্রেডটা আমার জন্য এবং আমার মতো যারা বিজি আছে, বিশেষ করে জব নিয়ে প্রচন্ড পরিমাণে প্রেশারে থাকতে হয়, তাদের জন্য লাইভ ট্রেড মোর প্রফিটেবল একটা জিনিস। এটার বাইরে আসলে কিছু চিন্তা করা যাচ্ছে না, বুঝছেন? কারণ আমি আগেই দেখছি, আমি অনেকদিন ধরেই তো আছি বিএস একাডেমির সাথে, হ্যাঁ, যে কাজটা করতে পারি সময় দিতে পারি না, কিন্তু লাইভ ট্রেড এসে আমি দেখতেছি যে আমি এখন কন্টিনিউ প্রফিট করতেছি। ভাইয়া thank you আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই। আর কেউ যদি মন চাই বলেন, না মন চাইলেও সমস্যা নাই। এটা জাস্ট আমরা জানাচ্ছি যে আমরা লাইভ ট্রেডে অ্যাকচুয়ালি কি করতেছি, আমরা প্রফিটেবল কিনা। আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত লাইভ ট্রেডে প্রফিটেবল।
ভাইয়া, লাইভ লাইভ ট্রেডে যে স্ট্র্যাটেজিতে ট্রেড করেন ওইটা তো ওই ফিজিক্যাল ব্যাচে শিখতে হবে, তাই না?
আমরা ভাইয়া কোর্স করাই যেটা, সেটাতেই হচ্ছে ফিজিক্যালি শিখাই এবং হচ্ছে লাইভ ট্রেডে যে স্ক্যাল্পিংটা করে ওই স্ট্র্যাটেজিটা আমরা এখানে গুলে খাওয়াই।
আচ্ছা, বুঝতে পারছি। ওই মানে লাইভ ট্রেডিং করলাম আর পরে সময় করে এসে একটু ফিজিক্যাল ট্রেডিং করে গেলাম, এটা ভালো হবে, তাই না ভাইয়া?
সেটা আপনার ইচ্ছা ভাই, সেটা আপনার ইচ্ছা টোটালি।
লাইভ ট্রেডিং এ তো স্ট্র্যাটেজি ধরতে পারবো না, তাই না?
আপনি যদি ধরতে পারেন পারলেন।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
শাহাবুল ভাই।
জি ভাই বলেন।
হ্যালো।
জি।
হ্যাঁ, কোন সেশনে করেন লাইভ ট্রেড?
জি।
কোন সেশনে করেন, কয়টার দিকে?
ভাই, এখানে আমাদের কোনো সেশন থাকে না, আমাদের একটা স্ট্র্যাটেজি আছে, আমাদের একটা সেট আপ আছে। যদি সেট আপটা মিলে যায়, সেটা 6টার দিকে করি, 5টার দিকে করি, 7টার দিকে হয়, 8টার দিকেও হয়। তো আমাদের কোনো সেশনের কোনো ইয়ে নাই,
আচ্ছা আচ্ছা।
আমাদের সেট আপটা মিলে গেলেই হবে। সেটা নিউ ইয়র্ক সেশন হতে পারে, সেটা লন্ডন সেশন।